আজকে আমরা এসেছিলাম ঘোড়াঘাট বাজারে। এখান থেকে আমরা কিনেছি দুইটা টাটকা জাম্বুরা, দাম মাত্র 50 টাকা।
এখন সন্ধ্যা ঘনিয়ে আছে, আমরা এসে বসেছি জালালপুরে তেঁতুল গাছের ছায়াতলে শানের ওপরে। পাশে ঘোড়াঘাট টু কামদিয়া রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করছে, আর চারদিকে ধানের ক্ষেতের সবুজ, পাখির ডাক আর ঠান্ডা বাতাস, সব মিলে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। জাম্বুরা কাটার কাজ শুরু করলো মিজান, তার সাথে বসে আছে সাইদি। দুজন মিলে জাম্বুরার মোটা খোসা ছাড়িয়ে ভেতরের টাটকা কোয়াগুলো আলাদা করছে।
জাম্বুরা ছিলতে গিয়ে তোমার কি লাল পড়ছে না? লাল, লাল, লাল। হ্যাঁ? খাওয়ার জন্য মন চাচ্ছে না? আরে দারুণ হবে আজকে খাওয়া, বুঝছেন? আচ্ছা, খুব মজা না? মানে খাওয়ার আগে খালি পানি আসে। আহ।
টক।
খুব টক।
খুব টক।
খুব টক।
খুব টক।
খুব টক।
খুব টক।
এত টক কে?
টক কে?
কে?
এত টক কে?
হ্যাঁ।
এবার আসল মজা শুরু হলো। প্রথমে আমরা ভাজা শুকনো মরিচ হাত দিয়ে গুঁড়ো করলাম, তারপর জাম্বুরার কোয়ার সাথে মিশালাম লবণ আর একটু সরিষার তেল। গামলায় রেখে সব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। ওই যে হয়ে গেল আমাদের আজকের স্পেশাল আয়োজন, জাম্বুরা মাখা। আমরা সবাই মিলে বসে খাওয়া শুরু করলাম। বন্ধুত্ব, হাসি, আড্ডা আর প্রাকৃতিক পরিবেশে এই জাম্বুরা মাখার স্বাদ একেবারেই অন্যরকম। এমন ছোট ছোট মুহূর্তই আসলে জীবনের আসল আনন্দ। ঘোড়াঘাট বাজার থেকে কেনা দুইটা জাম্বুরা আমাদের এনে দিল এক অবিস্মরণীয় বিকেল।
সেই স্বাদ। এই যে।